আসসালামু আলাইকুম, চলে আসছে Binance Web3 আরও একটা নতুন ক্যাম্পেইন, যেখানে হচ্ছে আপনার টোটালি হচ্ছে আপনার $25,000 আপনি USDC আছে এবং হচ্ছে 50,000 SWCH token আছে। এটা হচ্ছে আপনার লাকি 5,000 ইউজার থেকে তারা পেমেন্ট করে দিয়ে দিবে এবং এখানে আপনার জয়েন করতে কী লাগবে এবং কীভাবে জয়েন করবেন এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। অনেকের সমস্যা হচ্ছে, যার কারণে আপনার ভিডিওটা মেক করা। আর ভিডিও শুরু করার আগে এক একটা কথা বলে নিই, যারা নাকি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা এখনো জয়েন করেন নাই, প্রত্যেকে আজকে যে ভিডিও আছে ওইটা ডিসক্রিপশন বক্সে দেখতে পাবেন, লিঙ্ক আছে, offer link ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করে দিলে আপনার সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর প্রত্যেকে আপনার জয়েন অপশন ক্লিক করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা আপনার পিন পোস্ট করে রাখবেন। আর এই যে ক্যাম্পেইনটা আছে এটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা কিন্তু অলরেডি অনেক আগে আমরা এটা পোস্ট করে ফেলছি। প্রথমত আজকের যে ক্যাম্পেইনটা আছে এটা জয়েন করতে আপনার কোনো প্রকার লিঙ্ক লাগবে না, শুধুমাত্র আপনার কী কী লাগবে আমি এটা আপনাদের ভিডিও শুরুতেই দেখাই দিই। এখানে আপনি এটা জয়েন করতে হলে আপনাকে আপনার Binance আসতে হবে। Binance আসার পর আপনার এখানে USDC অথবা USDT আপনার যেটা ইচ্ছা ওইটা আনতে পারবেন। আমি A to Z আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। প্রথমত আপনার এখানে আসবেন, আসার পর আপনার জয়েনে ক্লিক করে দেবেন। এখানে দেখবেন জয়েন ক্যাম্পেইন নামে আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নর্মালি এই তিনটা টাস্ক একদম সিম্পল আপনার করতে পারবেন। তারপর আমি দেখাই দেবো। এবং সবচেয়ে সমস্যা হচ্ছে আপনার 4 নম্বর টাস্কটা কমপ্লিট মধ্যে ক্লিক করে দেবেন। এখানে কি বলছে অ্যাট লাস্ট 10 USDC এখানে আপনার ই করতে হবে, আপনার তাদের এখানে ট্যাক্সের মধ্যে আপনার সব করতে হবে। এটা হচ্ছে আপনার USDC, USDT ও আপনার অটোমেটিক দিয়ে আপনি এটা করতে পারবেন, কোন সমস্যা নেই। আমি যেহেতু USDC অথবা USDT রাখছে, আমি এখান থেকে USDT যেটা আছে ওইটা আপনি এখানে রাখবো। এবং এখানে আপনার কিছু পরিমাণ ম্যাটিকও লাগবে। এই যে পুল যেটা আছে, যে আপনার পুল টোকেন, এটা কিন্তু কিছু অল্প পরিমাণ লাগবে ফি হিসেবে, এত বেশি ফি লাগবে না। তারপর এটা একটু বেশি রাখতে হবে। আমি এখানে রিসিভে ক্লিক করে দিলাম, তারপর হচ্ছে আপনার উইথড্র ফ্রম এক্সচেঞ্জ ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি USDT-তে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে আপনার যে পোস্ট যেটা আছে 2 সেন্ট মাত্র ফি কাটবে, এই যে আপনার পলিগন, এটার মধ্যে এটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর আমি ক্লিক করে দিলাম। দেন এখান থেকে তারা 10 বলছে, আমি এখান থেকে ই করে দিই 11 করে দিই, $11। এখান থেকে 11.02, $11 আমি আমাদের যে এক্সচেঞ্জার আছে এক্সচেঞ্জার থেকে আমরা Web3 দিয়ে এটা নিয়ে আসবো। দেন এটা দেখবেন ইনস্ট্যান্ট এসে পড়বে, কোনো সমস্যা করবে না আশা করি। দেন এটা আসতেছে, আমরা বাকি কাজটা কমপ্লিট করে নিই। দেন এখান থেকে জয়েনে ক্লিক করে দিলাম। জয়েনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা প্রথম যেটা আছে আমরা কমপ্লিট ক্লিক করে দিলাম। দেন কমপ্লিট নোতে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আপনার তাদের যে টুইটার আছে এটা ফলো দিলাম। দেন এখান থেকে ব্যাক দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। দেন এটা ভেরিফাই হয়ে যাবে। দেখবেন যে ইনস্ট্যান্ট এটা সময় নেবে না। কমপ্লিট ভেরিফাই হয়ে গেছে। দেন সেকেন্ড যেটা আছে এটাও সেমভাবে আচ্ছা, এটা আমাদের ফলো দিতে হবে না, যদি ভেরিফাইতে ক্লিক করে দিই এটা ভেরিফাই হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার আমাদের আগের যে গেমগুলো আছে ওই গেমগুলোতে আমরা এই যে Binance যে অ্যাক্স আছে এটার মধ্যে জয়েন করা আছে, যার কারণে আমাদের নতুন করে জয়েন করতে হবে না। কমপ্লিট নাওতে ক্লিক করে দিলাম, 3 নম্বর টাস্ক। সেমভাবে নিচে কমপ্লিট নাওতে ক্লিক করে দিলাম। তো নিচে যেটা আছে এটা আপনার যে রিপোস্ট আছে এটা একটা রিপোস্ট করে দিব যেখান থেকে এটাতে।
এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপনার এটা রিপোস্ট করে দিলাম, দেন একটা লাভ ব্রেক দিয়ে দিলাম, এটা যদিও চাই নাই। তারপর হচ্ছে এখান থেকে 3 নম্বর যে টাস্কটা আছে ওইটার মধ্যে আমরা ক্লিক করে এখান থেকে আপনার ভেরিফাই করে নিলাম। তাহলে আমাদের ভেরিফাই ডান। ভেরিফাই হওয়ার পর এখান থেকে আপনার যে সোয়াপ করতে হবে কমপ্লিটের মধ্যে ক্লিক করে দিলাম। কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর নিচে কমপ্লিট নাওতে ক্লিক করে দিলাম। কমপ্লিট নাওতে ক্লিক করে দেওয়ার পর উপরে আপনার রাখলাম হচ্ছে আপনার ইউজিটি, নিচে রাখলাম হচ্ছে তাদের যে টোকেন সোয়াপ করতে হবে ওইটা। যেহেতু তারা বলছে $10, আমি এখান থেকে $11 করে নিই, ম্যাক্সে ক্লিক করে দিয়ে এটা আপনার অ্যাপ্রুভ ইউজিটি করে নিলাম। দেন এখান থেকে যে আপনার কী পরিমাণ ফি নেই, মানে এক সেন্টও ফি নেই। কনফার্মে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে আমরা আচ্ছা আবার কনফার্মের মধ্যে ক্লিক করে দিলাম, কনফার্ম ক্লিক লাগে নাই, তো এখান থেকে এটা অথরাইজ করে নিলাম। দেন অ্যাপ্রুভ হওয়ার পর আবার একটা সোয়াপ এখানে আসবে, সোয়াপে ক্লিক করে দেবেন, দেন আমাদের সোয়াপটা হয়ে যাবে। আমরা নেক্সট সোয়াপে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। দেন আমাদের যে সোয়াপ যেটা আছে এটা আমাদের হয়ে গেছে। এবং সোয়াপটা যখন আপনাদের এখানে হয়ে যাবে, যখন এটা প্রসেসিং থেকে আপনার কমপ্লিট হয়ে যাবে, তখন এখানে আপনার যে কাজটা করবেন, আপনারা যে আমাদের এটা যে সোয়াপটা আমাদের ফেল মারছে আমরা আবার ট্রাই করি, আবার সোয়াপটা কনফার্ম করে দিই, দেখি এবার কি সমস্যা হতে হয়। কারণ এখানে আপনার সবাই ট্রাই করতে তো হয়তো একটু সার্ভার ইস্যু, তারপর এটা কোনো সমস্যা নেই, এটা আপনার হয়ে যাবে। যে সোয়াপটা হয়ে গেছে, সোয়াপটা যখন হয়ে যাবে তখন আবার এই যে আরও চিহ্নটা আছে এটার মধ্যে ক্লিক করে দিয়ে আপনি আবার সেমভাবে আপনার যে টোকেন আছে টোকেন থেকে আবার এটা ইউএসডি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আবার অ্যাপ্রুভের মধ্যে ক্লিক করে দিলাম, এরপর হচ্ছে আপনার কনফার্ম করে দিলাম, দেন অথরাইজ দিয়ে দিলাম, এবং সেমভাবে হচ্ছে আপনার এটা আবার যে সোয়াপ আছে সোয়াপটা করে নেবেন, সোয়াপের মধ্যে ক্লিক করে দিলাম। দেন সেমভাবে এখান থেকে আপনার কনফার্মের মধ্যে ক্লিক করে দিলাম, দেন আমাদের সোয়াপের কাজ সম্পূর্ণ কমপ্লিট। দেন সোয়াপের কাজটা কমপ্লিট করার পর এখান থেকে আপনারা একটু ব্যাক দিয়ে দিবেন। আচ্ছা ব্যাক দিয়ে দিলাম, ব্যাক দেওয়ার পর নিচে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করে দিলাম, দেন আমাদের কাজ শেষ। জাস্ট এতটুকু আছে যে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করে দিলাম, ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেন জাস্ট এতটুকু কাজ করে রাখবেন, এতটুকু কাজ করার পর এখান থেকে আপনি এই যে যেহেতু লাকি 5000 ইউজার, সেক্ষেত্রে এখান থেকে $7 থেকে $8 মতো অথবা $10 সামথিং এরকম একটি অ্যামাউন্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন প্রতিটা অ্যাকাউন্টের জন্য যদি আপনি উইন হন। দেন এই হচ্ছে বিষয়। এরপর যদি এই যে ক্যাম্পেইনটা আছে এটা নিয়ে আপনার কারো সন্দেহ থাকে, বুঝতে অসুবিধা, যে ভিডিও আছে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে যাবেন, আপনি যত ওভার কোশ্চেন আসে ওভার কোশ্চেন করবেন, আমি চেষ্টা করবো সকল ওভার কোশ্চেন আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ।